হযরত জিন্দাবাদ আলা, জোরে জোরে আলা হযরত জিন্দাবাদ আলা। নূর নবীজি নূর নবীজির প্রেমের বাগান, নূর নবীজির প্রেমের বাগান তোমার দ্বারাই আবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিন্দাবাদ আলা হযরত জিন্দাবাদ আলা হযরত। বলবো কেমন আমার জ্ঞান তোমার শান আজমত, খোদার করুণা তোমার সাথে আর নবীজির রহমত। আরে দৃষ্টি রেখেছে দৃষ্টি রেখেছেন তোমার প্রতি, দৃষ্টি রেখেছেন তোমার প্রতি শাহেন শাহে বাগদাদ আলা হযরত হযরত জিন্দাবাদ আলা হযরত জিন্দাবাদ আলা। হজ করিতে মাহের সাথে গেলেন মক্কা ভূমে, মাঝ দরিয়ায় ঝড়ের কবলে পড়ল জাহাজ খানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সরকারে আলা হযরত সর্বপ্রথম মা জননীকে সঙ্গে করে যেই দিন পানির জাহাজে আপনার মদিনা শরীফ রওনা করেছিলেন, ওই মদিনা শরীফ জিয়ারতের বিষয়ে আল্লাহর নবী মহানবী বলেছেন, মান জারা জিয়ারাতিল কুবুর ওয়াজাবাত লাহু শাফাতি। কোন ব্যক্তি যদি একবার আমি নবী মুস্তাফার ভালোবাসা অন্তরের মধ্যে রেখে দিয়ে রওজায়ে ইকদাসকে যদি একবার জিয়ারত করে, তার জন্য আমি নবী মুস্তাফা হাসরের কঠিন দিনে শাফাআত ওয়াজিব মনে করি। এই জন্য সরকারে আলা হযরত মা জননীকে সঙ্গে নিয়ে মদিনার পানে রওনা করেছেন। কঠিন ঝড়ের মধ্যে প্রলয়ের সম্মুখীন পানির জাহাজে করে আগের যুগে হজ উদযাপিত হতো, এই জন্য ঝড়ের সম্মুখীন হলো। কবি বলতে আরম্ভ করলেন, হজ করিতে মাহের সাথে গেলেন মক্কা ভূমে, মাঝ দরিয়ায় ঝড়ের কবলে পড়লো জাহাজ খানে। কেন্দে বলে মা জননী কে বাঁচাবে আজ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা। দিশে হারা এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলো, দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলো দিশে হারা। ঘোষণা করে দেয় কাফন পড়ে না হাজি সাহেবেরা। আলা হযরত বলে আলা হযরত বলে ডুবে না জাহাজ, আলা হযরত বলে ডুবে না জাহাজ, করো নবী কে ইয়াদ, আলা হযরত জিন্দাবাদ, আলা আলা হযরত জিন্দাবাদ, আলা। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ তাআলা আনফিক ইয়া ইবনা আদামা আনফিকু আলাইকা। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা বান্দি আল্লাহ ও আল্লাহর রাসূলের পথ মতের রাস্তায় খরচা যদি করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আনফিকু আলাইকা, আমি তার পেছনে খরচা করি। জোরে কোন সুবহানাল্লাহ। আলম ইয়াতি নযীরুকা ফি নজরিন লম ইয়াতি নযীরুকা ফি নজরিন মিসলে তো না শুধু ফয়দা জানা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল বহর ওয়ালা ওয়াল মাজুতা मन बेकश तो होश
সুবহানাল্লাহ।
मन बेकश तोहफा होश रुबा, मझधार में हो बिगड़ी है हवा, मझधार में हो बिगड़ी है हवा, मोरे नहीं पार लगा जाना या रसूल या रसूल अल्लाह या हबीब अल्लाह। मोहब्बत सुभान अल्लाह। তো মিল্লাত ইসলামিয়া বলতেছিলাম যে আল্লাহ পাক আমাদেরকে পার্থিব জগতের ব্যতি ব্যস্ততার মধ্যে হতে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন আমাদেরকে এ মেম্বারে মোস্তফায় উপস্থিত না রেখে আপনাদের এটাকে মিথিরপুর না কি যেন বললো, হ্যাঁ, মিথিরপুর বাজারপাড়া হসপিটালের আইসিইউ রুমে চাইলে ভর্তি করতে রাখতেন, কিন্তু মায়া করে দয়া করে জশ্নে ঈদ মিলাদুন নবীর সাদকায় এ মেম্বারে মোস্তফায় সকলকে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আপনারা খুশি তো নাকি ভাই? রেগে আছেন নাকি? মারবেন আমাকে? যদি কিছু বলার দরকার হয় মাইক ম্যানকে বলিয়েন ভাই। মিল্লাতে ইসলামিয়া আমরা প্রত্যেকে খুশি এই জশ্নে ঈদ মিলাদুন নবীর মাহফিলে সমবেত হয়ে। তো রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, সকলে উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর রহমতের ভান্ডার, শাফাতের কান্ডার, হাউজে কাউসারের কমান্ডার নবী শফিকুল মুজরাবি রহমাতাল লিল আলামিন খাতামান নবিয়্যিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিম তোহা ইয়াসিন, যাকে রব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী সমস্ত প্রকারের দুঃখীকে বুকে লাগানে ওয়ালা নবী কামলিওয়ালা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি লাখো লাখো দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
মিল্লাতে ইসলামিয়া আল্লাহর কালাম অটুট বিধান কোরআন শরীফ যে মহাগ্রন্থ, কোরআন শরীফের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যত ধরনের যত প্রকারের মুসিবতের অসুবিধার সম্মুখীন হবে, take refuge in my Quran, I will solve all your any problem. যেরকম সুবহানাল্লাহ। যদি যে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হও ও রব্বুল আলামিনের কোরআন শরীফের শরণাপন্ন হয়ে যাও, সমস্ত প্রকারের অসুবিধাকে রব্বুল আলামিন দূর করে দিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। কেননা কোরআন শরীফের মধ্যে পৃথিবীর বুকে যত ধরনের যত প্রকারের জ্ঞান রব্বুল আলামিন পৃথিবীবাসীর কল্যাণ প্রকল্পে দিয়ে রেখেছেন, এর সমস্ত জ্ঞান অল ইন ওয়ান করে কোরআন শরীফের মধ্যে দিয়েছেন আমার আল্লাহ। আর এই কথাকে জাস্টিফাই করে আজকে পৃথিবীর বৈজ্ঞানিকগণ বলেছেন, the Quran is a burning miracle. Quran শরীফ হলো পৃথিবীবাসীর জন্য জ্বলন্ত মজেজা স্বরূপ। কেননা if you teach your son the Quran, the Quran will give your son the knowledge of the whole world. জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আপনার সন্তানকে এই কোরআন শরীফের জ্ঞান যদি শিক্ষা দেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআন শরীফ আপনার সন্তানকে বিশ্বের জ্ঞান শিক্ষা দেবে। যার বাস্তব একটা নজির আপনাদেরকে বলি, দেখবেন আমাদের এলাকায় কোনো মা, খালা, ফুফু, আত্মীয় পরিজন গর্ভাবস্থায় পেটে সন্তান ধারণ করার পরে গাইনোলজিস্ট ডাক্তারের সন্নিকটে যদি যায়, তো তাকে বলে যে প্রোটিন, ফ্যাট, ফলমূল জাতীয় ভিটামিন প্রকৃত খাবার খেতে বলে না, শরীরকে হেলদি বানানোর জন্য, যাতে আনেবালা নাসাল পরবর্তী গর্ভের বাচ্চাটা যেন তরতাজা হয়। আচ্ছা বলুন, যদি কোনো মা সেই ফলমূল খায়, এই ফলমূল ভালো মন্দ খাবারের আসরটা এই বাচ্চার বডিতে পৌঁছায় কি পৌঁছায় না ভাই? জোরে বলতে হবে যে পৌঁছায়। এবার বলুন, এই ফলমূল ভুচর খেচর সৃষ্টি জগতের সৃষ্টিকর্তাকে? আল্লাহ। আর কোরআন শরীফের বাণীকার? তাহলে গোটা কোরআন শরীফটা রব্বুল আলামিনের পক্ষ থেকেই তো এসেছে নাকি?
এই কোরআন শরীফটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। তাহলে বোঝা এটাই যায়, যদি রব্বুল আলামিনের তৈরিকৃত ফলমূল খাবার খাবার পরে সেই ফলমূলের ইফেক্ট এই গর্ভের বাচ্চা বাচ্চির ওপরে যদি যায়, তাহলে সেই মা জননী আল্লাহর কালামকে কোরআন শরীফে যদি পড়ে, তো সেই কোরআনে পাক তেলাওয়াত করার আসর এই বাচ্চার বডিতে জেহানে পৌঁছাবে কি পৌঁছাবে না ভাই? জোরে বলতে হবে যে মিল্লাতে ইসলামিয়া। আজিজান মোহতারাম সামাইনে হযরত, এই জন্য আমার মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি ও গেলানি রহমাতুল্লাহ আলাইহির মা আজকে উম্মুল খায়র ফাতেমা যেই দিন আজকে গাউসুল আজমকে গর্ভে নেওয়ার পরে কোরআনে পাক তেলাওয়াত করতেন, আপনার আঠারো থেকে উনিশ পারা পর্যন্ত আল্লাহর কালামকে আজকে পাঠ করার পরে নিজের ব্যক্তিগত করবে হাত লাগাতেন। এই জন্য ও আব্দুল কাদের জেলানি মায়ের গর্ভে থাকা অবস্থাতে আজকে উনিশ পারার হাফিজে কোরআন হয়ে পৃথিবীর বুকে এসেছেন। যেরকম সুবহানাল্লাহ। জিন্দাবাদ, আল্লাহু আকবার, মিল্লাতে ইসলামিয়া। তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনার আজকে মেসেজ আপনাদেরকে এটাই দিতে চাই যে আপনারা প্রত্যেকে নিজ স্ত্রী এবং মা ও বোনদেরকে গর্ভাবস্থায় আজকে বাচ্চা থাকাকালীন টিভির পর্দার সম্মুখে বসা যাবে জিনা মুসলমান। ওই সেই মা ও খালা ফুফুকে আজকে গুজারিশ করে যায়, আপনি আপনার সন্তানকে গর্ভে নেওয়ার পরে মোবাইলে সিরিয়াল দেখে অশ্লীল ভিডিও দেখার পরে নিজের ক্যারেক্টারকে খারাপ যদি করে নেন, তো আপনার গর্ভের থেকে সেই বাচ্চা বাচ্চি নবীওয়ালা গাউসওয়ালা কোনোদিনও হতে পারে না। আর দোয়ার জন্য হুজুরের নিকটে যদি যান, দোয়া কেন, যদি গোটা ইটকে দোয়া পড়ে তাবিজ করে আপনার গলায় লটকে দেয়, ওতে কাজ হবে? জিনা মুসলমান, মিল্লাতে ইসলামিয়া। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, বর্তমান সময় জিনারা কোরআন শরীফ পড়ে আলহামদুলিল্লাহ, আর জিনারা পড়ে না তো ওদের জন্য কি যে বলবো, আল্লাহ পাক হেদায়েত করুক। এরা কোরআন শরীফের তালিম না দিয়ে বাচ্চা বাচ্চা ছেলে গো আদর করছে, কি বলে জানেন, দুই গালে হাত দিয়ে বলছে ট্যাঙ্গে ট্যাঙ্গে।
কি বলছে? ট্যাঙ্গে ট্যাঙ্গে, মানে ট্যাঙ্গে ট্যাঙ্গে ও লাথি খাওয়ার জিকির শেখাচ্ছে। আফসোস মুসলমান, ওর উচিত ছিল আলিফে আল্লাহ, বিয়ে বিসমিল্লাহ, তা না করে বলছে ট্যাঙ্গে ট্যাঙ্গে। আস্তে আস্তে আপনারা এই আজকেই দেখলেন, বানোয়াটি কথা বলছি না ভাই, বাস্তব কথা। আপনাদেরকে হয়তো খারাপ লাগতে পারে, অথচ আল্লাহ পাকের নাবি মহানাবি বলেছেন কলা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো আর আল্লাহর কোরআন মাজিদকে পাঠ করো। আর আমাদের ঘরে না মা খালারা পড়ে, না ছেলে মেয়েদেরকে পড়ার তাকিদ করে। ওই যে হুজুর বলছিলেন পূর্ব মুহূর্তে সৈয়দ মোহাম্মদ আলী দাস্তেগীর হুজুর বললেন না যে ওই পাবজি মার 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 ধর ধরে দুনিয়া শেষ।